যেটা শের খান, জাফরাবাদী জাতের মহিষ শের খান, সেটা অলমোস্ট 1250 কাছাকাছি হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে। এবং এটার হাইট আপনার অলমোস্ট 68 হাইট, 68 প্লাস 1240-50 কেজি এরকম আপ ডাউন করে। আর হলো 6 দাঁত এখনো, ও যদি রাখতে পারতাম 1200-1400 আশা করা যায় ইনশাল্লাহ 1400 হইতো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেখান কাছে যাই,
এটা এই যে দেখেন আমাদের, আর আজকে এটা ডেলিভারি হবে, আজকেই ডেলিভারি হবে আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ হাইটে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার থেকেও বড়, আপনারা দেখেন যে হাইট দেখলে অনেকে বুঝতে পারেন যে আমার থেকেও কিন্তু বড়, এটা বাস্তব প্রমাণ। এবং আমি খালি পেটে 19, 20 এরকম 25, 30ও পাইছি। এটার ওয়েট অলমোস্ট এখন প্রায় 1240-এর প্লাস, মানে 1250 হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে রাত্রে এটা ডেলিভারি হবে ইনশাল্লাহ। আর নেক্সট ডে আমাদের আরেকটা আকর্ষণ থাকবে সামনে, প্রতি বছরে থাকে। এটা জাফরাবাদী জাতের মহিষ শের খান, এবং 68 ইঞ্চি হাইট অলমোস্ট, এবং 6 দাঁতের, এখন পর্যন্ত 6 দাঁতের এই মহিষ এখন পর্যন্ত এত ওজন আমার ধারণা নাই ইনশাল্লাহ। এই বছর আরেকটা আমাদের মহিষ অলরেডি আছে, সেটা মুর্রা চ্যাম্পিয়ন নাম দিচ্ছি। এটা ইন্ডিয়াতে একটা ইয়েতে মেলায় হয়েছিল চ্যাম্পিয়ন, ওইটাও অলরেডি আমার খামারে আছে। 1100 কেজি মুর্রা, কেউ নিতে চাইলে আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। 1100 কেজি মুর্রা চ্যাম্পিয়ন, ওটাও অলমোস্ট অনেক সুন্দর এর থেকে, এটার পাশে শেরখানের পাশে রাখা ইনশাল্লাহ। সেই এই পাশেরটা, এটা হলো আমাদের চ্যাম্পিয়ন, এটাকে আমরা চ্যাম্পিয়ন নাম দিছি। এটা 1100 কেজি মুর্রা, আপনারা কেউ চাইলে ইনশাল্লাহ দেখতে পারেন, 1100 মুর্রা ইনশাল্লাহ। জি জি
এটা হচ্ছে আপনার পরের বছর
জি জি জি, এটা আমার পরের বছর আকর্ষণ। না না, এই বছরই রেডি হয়ে গেছে অলমোস্ট, কেউ নিতে চাইলে এই বছরই। চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন, হ্যাঁ 1100 কেজি প্লাস, 1100 কেজি প্লাস চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন না?
এই যে দেখেন, ওর ভাবসাবই আলাদা একটু লুকস।
তাহলে এবার দুইটা, এবারে দুইটা, এটা একটু বলেন, এবারে চ্যাম্পিয়ন প্লাস এটা দুইটা।
হ্যাঁ, এবার আকর্ষণ দুইটা চ্যাম্পিয়ন অলরেডি, যেহেতু জাফরাবাদীটা সেল হয়ে গেছে শের খান, এবার চ্যাম্পিয়ন, এবার এই বছর আরেকটা যেটা চ্যাম্পিয়ন, সামনের বছর আরেকটা আসবে, এটা হলো এই বছরও আছে আমার এখানে অলরেডি রেডি আছে চ্যাম্পিয়ন ইনশাল্লাহ, 1100 কেজি প্লাস মুর্রা।
বিশাল তো এটা একটু নিয়ে, হ্যাঁ এটা একটু নিয়ে তারপরে নিতেছি।